হব না আশা রাখি, আশা রাখি আপনি বিবেচনা করবেন। ন্যায্য বিবেচনা কথাটার অর্থ হল বিচার বুদ্ধি সম্পন্ন কার্যক্রমকে বিবেচনা বলা হয়। আপনি বিচার বুদ্ধি সম্পন্ন হয়ে আমাদের হোল্ডিং ট্যাক্স ধার্য করবেন, এটাই আশা।
এই সমাবেশ শুধু এই মেয়র না, আগামী মেয়রদেরকেও কিন্তু বার্তা পাঠিয়ে দিচ্ছে যে চাইলেই যা খুশি স্বৈরাচারী মনোবৃত্তিতে কাজ করা যায় না, কাজ করা যাবে না।
মেয়র আমরা চিনেই না, মেয়রের কাছেই যাই না।
আসসালামু আলাইকুম। আমি বীর মুক্তিযোদ্ধা নূর মোহাম্মদ। আমি ইতিমধ্যেই মনে মনে জানতে পারছি যে আমাদের আমাদের সম্মানীয় মেয়র সাহেব অযৌক্তিকভাবে নমিনেট ট্যাক্স বৃদ্ধি করতেছে। আমি এই ট্যাক্স বৃদ্ধির প্রতিবাদ জানাচ্ছি এবং
এই হরেন দেন কেন? উদাউদি হরেন দেন কেন?
ঈশ্বরদী পৌরবাসী দোকান মালিক শ্রমিক ভাইরা, আপনারা এখনো আমাদের সাথে একতা ঘোষণা করেননি, আমাদের পাশে এসে দাঁড়ান। এটা আমার আপনার সবার, এটা আমার একার সম্পত্তি না, এটা আপনার দায়িত্ব আছে, আমারও দায়িত্ব আছে। পৌরবাসী হিসাবে আমাদের সাথে ঈশ্বরদী পৌরবাসী আপনার পৌরসভা ঘেরাও করতে বাধ্য হবে। আপনি মনে করেন না যে ঈশ্বরদী পৌরবাসী এতটাই নাবালক, অবোধ, বোঝে না। আপনি এই পৌর করের ট্যাক্সের নামে লুটপাট বাণিজ্য শুরু করেছেন। এই লুটপাট বাণিজ্য আন্দোলনকে বন্ধ করুন এবং করতে হবে। এটা ঈশ্বরদী পৌরবাসীর দাবি।
এই অতিরিক্ত হারে পৌরকর বৃদ্ধির কারণে প্রতিবাদ এবং মানব মানববন্ধনের উপস্থিতি সম্মানিত ঈশ্বরদী বাজারের আপামর ব্যবসায়ী ভাই এবং সর্ব শ্রেণী পেশার মানুষেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন ইতিমধ্যে ঈশ্বরদী পৌরসভায় অতিরিক্ত হারে কর বৃদ্ধি করা হয়েছে, ট্রেড লাইসেন্স বৃদ্ধি করা হয়েছে। এরই প্রতিবাদে আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ সভা। আমরা অবিলম্বে পৌরসভা সম্মানিত মেয়র সাহেবকে বলতে চাই, আপনি এটা সামঞ্জস্যের ভিতরে এই পৌরসভা পৌরকর নির্ধারণ করুন, যা সবার দেওয়ার সামর্থ্য থাকে। আপনারা জানেন ইতিমধ্যে সারা ঈশ্বরদী সহ সারা বাংলাদেশে ব্যবসার একটা ধস নেমেছে। কয়জন মানুষ অতিরিক্ত আয় করে।
সংগ্রামী সাথী, পিয়ারপুর এবং সারাগোপালপুর মিলে ঈশ্বরদী পৌরসভার তিন নম্বর ওয়ার্ডবাসী বর্ধিত পৌর ট্যাক্স তো দূরের কথা, পৌর ট্যাক্স কেন দেবে এই দাবিটি আমি পৌর মেয়রের কাছে জানতে চাই। তার কারণ রাস্তাঘাট থেকে আরম্ভ করে ড্রেনেজ ব্যবস্থা, এমন কোন ব্যবস্থা, এমন কোন সুযোগ সুবিধা আমরা ঈশ্বরদী পৌরসভার তিন নম্বর ওয়ার্ডবাসী পাই না। আমি মনে করি অযোগ্য পৌর মেয়র, অযোগ্য পৌর কর্মকর্তা, তা না হলে আমাদের রাস্তার পাশে যে ড্রেন আছে, এই ড্রেনের চেয়ে আমাদের রাস্তার মাটি উঁচু হয়ে থাকে। আমরা যদি বলি যে রাস্তার পানি কিভাবে ড্রেনে ঘোরাবে, তারা এটা তাদের আমলে নেয় না। ড্রেনের ড্রেনের মুখ রাস্তার থেকে উঁচু হওয়া দরকার, ও ড্রেনের মুখ যদি রাস্তা থেকে উঁচু হয় তবেই রাস্তার পানি ড্রেনে ঘোরাবে। এই কথাটি আমি আমাদের পৌর কাউন্সিলর থেকে আরম্ভ করে পৌরসভার অনেককে বলেছি, কিন্তু তারা অদ্যাবধি এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি। তাই আমি আমার সংগঠনের পক্ষ থেকে আপনাদের এই কর্মসূচিকে সাধুবাদ জানাই এবং আগামী দিনে আপনারা যে কর্মসূচি হাতে নেবেন আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবো আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জিতু ভাই। এই পর্যায়ে আপনাদের সামনে সংহতি প্রকাশ করবেন এই আন্দোলনের যারা আয়োজক, আমার ছেলে ছোট ভাই, বিপ্লবী সংগঠক, বিশিষ্ট ঔষধ ব্যবসায়ী, সমাজসেবক, তরুণ নেতা, বামে ছাত্রলীগ চেন্নাই ওয়ার্ড শাখার সাবেক বিপ্লবী সাধারণ সম্পাদক মোহাম্মদ আনিসুর রহমান লেনিন দাস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিগত কয়েকটা পথসভা আমরা করেছি, মানববন্ধন করেছি, আগামীতেও আমরা এখানে মানববন্ধন করব। এই মানববন্ধনের সঙ্গে আমি সংহতি প্রকাশ করছি এবং আগামীতে যত বড় বড় আন্দোলন হবে সেই আন্দোলনে একতা ঘোষণা করছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,